আজ খুশি হুর গিলমা ঈদে মিলাদুন্নবী, ফেরেশতারা আনন্দিত ঈদে মিলাদুন্নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর বিশেষ অনুষ্ঠান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অলৌকিক ক্ষমতা। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যে এমন কিছু নিয়ামত, যে ক্ষমতা, মুজিজাত দান করেছেন, তার মধ্য থেকে কিছু বরকতময় অলৌকিক ঘটনা, ক্ষমতা সম্পর্কিত কিছু ঘটনা চেষ্টা করে থাকি আপনাদের সামনে আমি উপস্থাপন করার জন্য। আজকে ইনশাআল্লাহ একটি সুন্দর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় জীবনের মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আসুন মূল বিষয় সম্পর্কে জানার পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর একটি দরুদ শরীফ পাঠ করা সম্পর্কিত হাদিসে মুবারাকা শ্রবণ করি। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশরান বিহা মালাকুন মুওয়াক্কালুন বিহা হাত্তা ইউবাল্লিগানিহা। অর্থাৎ যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত অবতীর্ণ করেন, আর এই দরুদ শরীফ আমার নিকট পৌঁছানোর জন্য একজন ফিরিস্তা নিযুক্ত করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমরা এই বরকতময় হাদিসে মুবারাকা শ্রবণ করেছি। আসুন আমরা নিয়ত করি, চেষ্টাও করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার জন্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আসুন প্রথমে একটি ঘটনা শ্রবণ করি। যদি আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি, তাহলে ওই ঘটনা থেকে আমাদের জন্য অসংখ্য শিক্ষণীয় বিষয় উঠে আসবে। একবার মক্কা শরীফে মধ্যে এক ব্যবসায়ী আসে।
তার কাছ থেকে আবু জাহেল কিছু মাল ক্রয় করল, কিন্তু টাকা দিতে গড়িমসি শুরু করে দিল, মানে না দেওয়ার জন্য বিভিন্ন বাহানা আবু জাহেল করতে লাগলেন। অসহায় ব্যবসায়ী অনেক চেষ্টা করার সত্ত্বেও যখন আবু জাহেল থেকে টাকা আদায় করতে পারছিল না, তখন পেরেশান হয়ে কুরাইশবাসীর নিকট এসে সে বিনয় সহকারে বলল, আপনাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি আমি গরিব অসহায় মুসাফিরের প্রতি দয়া করতে পারেন এবং আবু জাহেলের কাছ থেকে আমার প্রাপ্য টাকা আদায় করিয়ে দিতে পারেন? লোকেরা মসজিদের কোনায় বসে এক ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলল, যাও, তুমি গিয়ে ওই ব্যক্তির নিকট তোমার অভিযোগ বলো, তিনি অবশ্যই তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারেন। কুরাইশরা তাকে সে ব্যক্তির নিকট পাঠানোর উদ্দেশ্য ছিল, দর্শক শ্রোতা, তিনি যদি আবু জাহেলের নিকট যান তাহলে নিশ্চিত সে তাকে তিরস্কার ও অপমান করে তাড়িয়ে দিবে। মানে ওই ব্যক্তিকে পাঠানোর নিয়ত ছিল যে আবু জাহেল ওই ব্যক্তিকে তিরস্কার করবে, অপমান করবে, অতঃপর তারা তাতে আনন্দ বোধ করতে পারবে। অর্থাৎ ওই ব্যক্তির অপমানের কারণে তারা আনন্দিত হবে, হাসবে, মজা করবে এবং তা তাদের হাসির খোরাক হবে। মুসাফির লোকটি তার খিদমতে উপস্থিত হয়ে তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি উঠলেন এবং আবু জাহেলের দরজাতে করাঘাত করলেন। আবু জাহেল দর্শক শ্রোতা ভিতর থেকে জিজ্ঞাসা করল, কে? উত্তর দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা দেখুন, ওই জালিমরা, ওই অমুসলিমরা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মান সম্মান কমানোর জন্য, আবু জাহেলের কাছে লাঞ্ছিত করার জন্য, ছোট করার জন্য পাঠালেন। জানে ওই ব্যক্তিকে সাহায্য করা তো দূরের কথা, বরঞ্চ লাঞ্ছিত করবে, অপমান করবে। কারণ আবু জাহেল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী মানতেন না, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রসুল এটা মানতেন না। এই কারণে আবু জাহেল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা করবে, লাঞ্ছিত করবে, অপমান করবে, আর ওইটা দেখে তারা আনন্দ বোধ করবে। দর্শক শ্রোতা, এখান থেকে এটা বোঝার বিষয় হচ্ছে যে ঘটনা তো আরও আছে। এই যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অপমান করা দেখে যারা হাসে, যারা আনন্দ উপভোগ করে, যারা মজা পায়, ভালো লাগে, তারা তাদের চরিত্র কাদের চরিত্র, তাদের আখলাক কাদের আখলাক? হ্যাঁ, ওই বিধর্মীর অমুসলিমদের আখলাক হচ্ছে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অপমান দেখে হাসা, কষ্ট না পাওয়া, আনন্দ উপভোগ করা, এটা হচ্ছে বিধর্মীদের আখলাক, বিধর্মীদের চরিত্র। আচ্ছা, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তখন আবু জাহেল ঘর থেকে বের হলো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার চেহারায় দুঃখের ছাপ প্রস্ফুটিত হচ্ছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার পেরেশান হয়ে গেল, সেটা তার চেহারা দিয়ে প্রকাশ পাচ্ছে। সে জিজ্ঞাসা করলো, কি উদ্দেশ্যে আসলেন, কি কারণে এসেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অসহায়দের সহায় প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি তার পাওনা দিচ্ছ না কেন? আবু জাহেল বলল, এখনই দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা দেখুন, যে আবু জাহেল ওই গরিব ব্যবসায়ীর টাকা সম্পদ দিচ্ছে না, ওই সম্পদ দিতে সেই বিভিন্ন ধরনের বাহানা ধরছে না দেওয়ার জন্য। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তুমি তার যে পাওনা দিচ্ছে না কেন, তখন আবু জাহেল বললেন সাথে সাথে আমি এখন দিচ্ছি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান কেমন! হ্যাঁ দেখুন, এই দুনিয়ার মধ্যে ওই ব্যবসায়ীর একটা পেরেশানের মধ্যে পড়েছে, মুসিবতের মধ্যে পড়েছে। আমার দয়াল নবী ওই ব্যবসায়ীকে তার মুসিবত থেকে উদ্ধার করছেন, দেখুন তার পেরেশানি দূর করছেন। দর্শক শ্রোতা, আমরাও নিয়ত করি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পেরেশানি দূর করার জন্য। আমার নবী দেখেন উম্মতের পেরেশানি দূর করছে, বরঞ্চ তার পেরেশানি বাড়িয়ে দেন নাই, তার পেরেশানি দূর করছেন। আমরাও চেষ্টা করি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সুন্নত মুবারাকা যে মুসলমানের পেরেশানি দূর করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই আদর্শ, ওই শিক্ষা আমার আমির আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ আমাদেরকে দিচ্ছে দাওয়াত ইসলামীর মাধ্যমে। আমিন। দর্শক শ্রোতা আসুন, এরপর যখন বললেন যে আমি এখনই দিয়ে দিচ্ছি, এই কথাটা বললেন, এই বলে সে সোজা ভিতরে চলে গেল এবং টাকা নিয়ে এসে মুসাফিরের হাতে সমর্পণ করে পুনরায় ঘরের ভিতরে চলে গেলেন। যারা এই ঘটনা নিজ চোখে দেখেছিল তারা পরবর্তীতে দর্শক শ্রোতা আবু জাহেলকে জিজ্ঞাসা করল, এই ঘটনা যারা দেখেছিল নিজের চোখে তারা আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, আবু জাহেল, তুমি আশ্চর্যজনক কাণ্ড ঘটিয়েছ, বলো দেখি এরূপ কেন করলে? অর্থাৎ এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানা, ওই ব্যক্তির পাওনা দিয়ে দেওয়া, এটা তাদের জন্য আশ্চর্যজনক হয়ে গেল। কারণ ওই জালেম আবু জাহেল মানুষের সম্পদ আত্মসাৎ করত, অন্যের উপর জুলুম করত, অন্যের সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলতো। আর তারা বললেন এটা তো আশ্চর্যজনক বিষয়, এরূপ কেন করলেন? দর্শক শ্রোতা, আর ওই মুহূর্তে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত অর্থাৎ অলৌকিক ঘটনা প্রকাশিত হলো। কেমন? তখন ওই জালেম আবু জাহেল বলল, কি বলবো, যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম নিলেন তখন আমার ওপর ভীতির সঞ্চার হলো। আমি যখন বাইরে এলাম তখন এক ভয়ানক দৃশ্য আমার চোখে ভেসে উঠল। আল্লাহ, কি দর্শক শ্রোতা, কি দৃশ্য ভেসে উঠল? আমি দেখলাম একটি দানব আকৃতির উট আমার দিকে হা করে তাকিয়ে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন ভয়ানক উট আমি জীবনেও দেখিনি। তাই কোনো কথা না বলে তার কথা মাথা পেতে নেওয়া ছাড়া আমার উপায় ছিল না, না হলে সে উট আমাকে পিষ্ট করে মারত। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন আল্লাহ তাআলার কি শান, কি দয়া, কেমন মর্যাদা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এবং ওই ভয়ানক উটকে দেখে আবু জাহেল ভয় পেয়েছে। হ্যাঁ, এ ধরনের আল্লাহ তাআলার দেখুন একটি উত্তম সৃষ্টির মধ্যে হালাল প্রাণীর মধ্যে যে জন্তু, যে পশুর মাংস খাওয়া হালাল, তার মধ্যে একটি অন্যতম প্রাণী হচ্ছে উট। জি প্রিয় দর্শক শ্রোতা, যে এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম, দেখুন অসহায়দের সহায় আমার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতের মুসলমানের পেরেশানি দূর করছেন। আর এখান থেকে একটা বিষয় দেখুন, আবু জাহেল কট্টর কাফের ছিলেন, সে সবসময়ের জন্য ঈমান থেকে, ঈমানের দৌলত থেকে সে বঞ্চিত ছিল। তাই এই সূচককে এত বড় মুজিজা, অলৌকিক ক্ষমতা দেখার পরও সেই ঈমানের দৌলত থেকে বঞ্চিত, সে দুর্ভাগা, হতভাগা। সেই জন্য একজন মুসলমানের জন্য ঈমানের দৌলত এটা অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, তো যেটা বলতে চেয়েছিলাম যে দেখুন যে এই যে উট একটি হালাল প্রাণী, শান্ত একটি প্রাণী, যেটার কাছ থেকে আমরা উপকার হাসিল করি, হ্যাঁ, যেটার মাংস হালাল আমরা খেয়ে থাকি, কোরবানি দিয়ে থাকি।
তো সেই জন্য এই উট সম্পর্কিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনে ঘটে যাওয়া আরো অসংখ্য ঘটনা এমন রয়েছে। যেমন কিতাবের মধ্যে আসছে, একজন আনসারি সাহাবীর উট খুব পাগলের মতো হয়ে গেল। অনেক সময় দেখা যায়, যেমন কিছু জন্তু যারা আমরা গৃহপালিত পশু বলা হয়, গরু বলেন, ছাগল বলেন, উট বলেন, মহিষ বলেন, এই ধরনের কিছু প্রাণী অনেক সময় বিভিন্ন কারণে কি হয়ে যায় যে পাগলের মতো হয়ে যায়, যেদিকে ইচ্ছা সেদিকে ছুটে বেড়ায় এবং মানুষদেরকে আঘাত করে, এই ধরনের অনেক দেখা যায়। দর্শক শ্রোতা, একজন আনসারি সাহাবীর একটি উট ছিল এবং এটা পাগলের মতো হয়ে গেল এবং এটাকে কেউ আয়ত্ত আনার সাহস পাচ্ছে না, মানে কারো আয়ত্ত আসছে না, সবাইকে মারধর করতে লাগলো, এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো এবং মানুষের ক্ষতি করতে লাগলো। তখন মানুষ সবাই মিলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উটের কথাটা শেয়ার করলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজি পেশ করলেন যে অমুক ব্যক্তির একটি উট যেটাকে আমরা আয়ত্ত নিতে পারছি না, যেটা পাগলের মতো হয়ে গেল, মানুষদের ক্ষতি করতে লাগলো, এদিক সেদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে লাগলো। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাথে সাথে ওই উটের কাছে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন যে আমি যাবো এর কাছে, ওই উটের কাছে। দর্শক শ্রোতা, তখন যে মানুষরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওই উটের কাছে যাবেন না, কারণ ওই উট মানুষদেরকে আঘাত করে মারে। আমার দয়াল নবী দেখুন, ওই উট পর্যন্ত, শুধু উট নয়, আঠারো হাজার মখলুকাত আমার দয়াল নবীকে চিনেছে। দেখুন, আপনার আমার ধারণা হয়তো তারা মনে করছেন ওই উট যেভাবে তাদেরকে আঘাত করছে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবে আঘাত করবে, হয়তো এটা তাদের কি ছিল ধারণা ছিল। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম দর্শক শ্রোতা ওই উটের কাছে গেলেন, কোন দৃশ্যটা দৃশ্যমান হলো, দেখা গেল যে যেটা বিপরীত ছিল, এতক্ষণ পর্যন্ত ওই কারো আয়ত্ত আসছে না, সবাইকে মারধর করছে, আঘাত করছে। যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারা মুবারকের জিয়ারত করলেন ওই উট, সাথে সাথে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মুবারকে গিয়ে সিজদা করলেন, চুমু দিলেন, আদব। এবং আমার দয়াল নবীর দস্তা মুবারক, হাত মুবারক ওই উটের মাথায় বুলিয়ে দিলেন এবং আদর করলেন, অনেক স্নেহ দিলেন, অনেক মোহাব্বত দিলেন। কাকে? ওই উটকে। এতক্ষণ পর্যন্ত ওই উট কোনো মানুষ আয়ত্ত করতে পারছে না, পাগল হয়ে গেল, আঘাত করলো, আর ওই মুহূর্তের মধ্যে মোমের মতো গলে গেল, যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের মধ্যে নিজেকে সুপে দিলেন। দর্শক শ্রোতা, এরপর যে শফকাত দেওয়ার পর, আদর করার পর উটের যিনি মালিক, ওই মালিকের কাছে দিয়ে দিলেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আল্লাহ তাআলার প্রত্যেক সৃষ্টি, আঠারো হাজার যে মখলুকাত আছে, প্রত্যেক সৃষ্টি এটা জানে এবং মানে যে আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত রসুল। দয়াল নবী বলছেন প্রত্যেক সৃষ্টি আঠারো হাজার মখলুকাত এটা জানে যে আমি আল্লাহ তাআলার নবী, আখিরের নবী এবং প্রেরিত রসুল। কিন্তু শুধুমাত্র ইনসান এবং জিনের মধ্যে যারা কাফির, অমুসলিম, তারা ব্যতীত। যারা অমুসলিম কাফির তারা মানে না, তারা জানে না আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কেমন, মান কেমন, মর্যাদা কেমন। তারা ব্যতীত বাকিরা সবাই জানে, সবাই মানে, সবাই সম্মান করে, সবাই রেসপেক্ট করে। দর্শক শ্রোতা, এখান থেকে একটা মাদানী ফুল আমরা নিতে পারি। দেখুন, আজকে বর্তমান সময়ে যারা আমার নবীর শানে বেয়াদবি করি, আমার নবীকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসপেক্ট করি না, সম্মান করি না, এটা কাদের চরিত্র? এটা হচ্ছে অমুসলিমদের, ওই কাফিরদের চরিত্র। আর সম্মান করা আমার নবী নিজেই বলে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটি জাত ব্যতীত সমস্ত সৃষ্টি আমার নবীকে সম্মান করে। আর কেনই বা করবেন না? আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। হ্যাঁ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা খুদ আল্লাহ তাআলা আমার দয়াল নবীর মর্যাদাকে কি করেছেন? বুলন্দ করেছেন, বৃদ্ধি করেছেন। তাহলে আপনি আমি করলে কতটুকু করব? তো আপনি আমি করার দ্বারা আমার নবীর শান মান বৃদ্ধি হবে না, বরঞ্চ আপনার আমার লাভ হবে, আপনার আমার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে, আপনার আমার ওই মুসিবতের সময় মুক্তি পাওয়ার মাধ্যম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই অবস্থা দেখে যে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এই উট আপনাকে সিজদা করলো, কিন্তু আমরা তো এই উটের চেয়ে হকদার বেশি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইরশাদ করছেন, যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে সিজদা করার হুকুম দিতেন, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে সিজদা করার হুকুম দিতেন, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি প্রত্যেক স্ত্রীকে বলতাম তার স্বামীকে সিজদা করার জন্য। তাহলে সিজদা করা এটা জায়েজ না, এটা হারাম। সিজদা কার জন্য? শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আমরা সিজদা করবো কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আর কোনো সৃষ্টিকে আমরা সিজদা দিব না, করব না। আচ্ছা, এখান থেকে আরেকটা বোঝার বিষয়, স্ত্রীর কাছে স্বামীর মর্যাদা কেমন। দেখুন, এখানে অন্য কিছুর কথা চাইলে বলতে পারতেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক স্ত্রীকে বলতেন তার স্বামীকে সিজদা করার জন্য। তাহলে এটা স্বামীর মর্যাদা কতটুকু এটাও বোঝা গেল দর্শক শ্রোতা। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে স্বামীর মর্যাদাও কেমন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কেমন, মর্যাদা কেমন, এবং কেমন অলৌকিক ক্ষমতা শক্তি আল্লাহ তাআলা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আসুন শেষ পর্যায়ে আরো একটি ইন্টারেস্টিং ঘটনা। এই হাই, আজকে আপনি আমি আমার নবীর কতটুকু মহব্বত করি, আজকে আপনি আমি আমার দয়াল নবীকে কতটুকু ভালোবাসি। শুনুন শুনুন দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে আসছে যে একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে দেখতে পান যে তার আঙ্গিনায় একটি উষ্ট্রি বসে আছে, মানে উট বসে আছে। তখন ওই উটটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে প্রশংসা করেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দেন। উটনি বলল, আমার মালিক জৈনক কুরাইশ অমুক ব্যক্তি, তার নাম আকসাব। আমি তার অত্যাচারের অতিষ্ঠ হয়ে জঙ্গলের উদ্দেশ্যে পলায়ন করি। ওই উট বলতে লাগলেন, জঙ্গলের উদ্দেশ্যে কি? ওই ব্যক্তির অত্যাচারের কারণে পালিয়ে গেছেন। এবং রাতে দেখুন ওই উটকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, রাতে হিংস্র প্রাণী এসে একে অপরকে বলল, এটাকে আক্রমণ করো না। দেখুন উট এটা একটা সহজ সরল প্রাণী, ওই উটকে যদি হিংস্র কোনো প্রাণী বাঘ সিংহ যদি পায় তাহলে সে আক্রমণ করে খেয়ে ফেলে, তার খাবার বানিয়ে নেয়। আর ওই হিংস্র প্রাণী উটকে বলতে লাগলেন যে এটাকে খেও না, মানে ওই উটকে খাওয়ার জন্য নিষেধ করছেন। আল্লাহু আকবার, এটাকে আক্রমণ করো না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারি। আল্লাহু আকবার। ওই উট যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন হবেন, সাওয়ারি হবেন, ওই চতুষ্পদ জন্তু হিংস্র প্রাণী জানেন। এবং দেখুন ওই হিংস্র প্রাণী ওই উটের শান মান মর্যাদা বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে, কারণ ওই উট আমার নবীর সাওয়ারি হবেন, যার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই হিংস্র প্রাণীদেরকে জানিয়ে দিয়েছেন এটা মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারি, এটাকে তোমরা আক্রমণ করো না। সুবহানাল্লাহ। এরপর দিনে ওই অবস্থা হয়েছে যে প্রতিটি গাছ আমাকে ডেকে ডেকে বলল, তুমি আমার ডাল পাতা বক্ষণ করো। দিনের বেলায় গাছপাতা তারা জবান খুলে গিয়েছে। দর্শক শ্রোতা, আপনি আপনারা আমার পিছনেও দেখতে পাচ্ছেন যে গাছ, ওই গাছ যে মুখ খুলে নিজে বলতে লাগলেন ওই উটকে যে তুমি আমার পাতা বক্ষণ করো, তুমি আমার পাতা খাও। গাছ বলছেন, আল্লাহু আকবার, কেননা তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন। আল্লাহ আল্লাহ। এই কথা শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাহন বানিয়ে নিলেন।
এবং ইহজগৎ ত্যাগ করার পর্যন্ত ওই উটনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বাহন হিসেবে ছিলেন। আল্লাহ দেখুন, ওই উট এর শান মান মর্যাদা কতটুকু বেড়ে গেল শুধুমাত্র আমার নবীর সংস্পর্শে আসার কারণে, শুধুমাত্র আমার নবীর সোহবতে আসার কারণে। এখন আসে নাই, আসবে। ওই একটি প্রাণী, চতুষ্পদ হালাল প্রাণী, এর মান শান মর্যাদা এত বৃদ্ধি হয়ে গেল। তাহলে আমার দয়াল নবীর শান কেমন, যিনি রহমাতাল্লিল আলামিন, যিনার উসিলায় আল্লাহ তাআলা কুল কায়নাত সৃষ্টি করেছেন, যিনার দয়ার বদৌলতে আল্লাহ তাআলা আরশ কুরসি লৌহ কালাম সবকিছু সৃষ্টি করেছেন, তাহলে ওই দয়াল নবীর শান কেমন, মর্যাদা কেমন, আল্লাহ তাআলা ওই দয়াল নবী কি কতটুকু ক্ষমতা দান করেছেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে আসছে, যখন আমার দয়াল নবী দুনিয়ার জমিন থেকে তশরিফ নিয়ে চলে গেলেন, ইন্তেকাল করলেন, পর্দা করলেন, আয় হায়, এই উট আমার নবীকে এত বেশি মোহাব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন, ইন্তেকালের পর এই উট নাকি উটনি নাকি খাবার দাবার ছেড়ে দিয়েছেন, খাবার খেতেন না। কেন? আমার নবী বিরহে ব্যথায়, ওই দয়াল নবী ছাড়া কিভাবে থাকবো, এটা বলে বলে সে উপবাস থাকতেন, কিছু খেতেন না। এক পর্যায়ে উনি ওই উপবাস থাকতে থাকতেই ওই উটও ইন্তেকাল করেছেন। দেখুন আমার নবীর মহাব্বত, ভালোবাসা। আমরা আমার নবীকে মহাব্বত করি, ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদেরকে ওই নিয়ামত দান করেছেন। দর্শক শ্রোতা, যেন আমাদের আমাদের দ্বারা যেন কোনো বেয়াদবি হয়ে না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথাযথ সম্মান করার, রেসপেক্ট করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে আরেকটি নতুন অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আজ খুশি হুর গিলমা ঈদ মিলাদুন্নবী, ফেরেশতারা আনন্দিত ঈদ মিলাদুন্নবী।